আমাদের ছেলেবেলায় সিনেমা ছিল সাদা কালো। এরপরে রঙিন যুগের উত্থানের মাঝামাঝি একটি সময় আছে। এই সাদা কালো যুগ এবং রঙিন যুগের মাঝামাঝিতে আংশিক রঙিন সিনেমার একটি যুগ ছিল। এই প্রসঙ্গটি এই কারণে আমি উত্থাপন করলাম যে বাংলাদেশে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, যাদেরকে প্রমাণযোগ্য তথ্য দিয়েই বলা যায় যে এটি একটি আংশিক দলীয় সরকার। কেন বলছি? এই সরকারে একাধিক উপদেষ্টা আছেন যারা ইতিমধ্যে দলীয় রাজনীতিতে যে জড়িয়ে হয়ে জড়িয়ে গেছেন সেটি তারা নিজেরাই প্রমাণ দিয়েছেন। এছাড়া সরকার সংশ্লিষ্ট আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা তাদের কথাবার্তা, আচার আচরণ, ভূমিকায় তারা প্রমাণ করেছেন তারা একটি রাজনৈতিক সংগঠন যেটি নতুন করে গঠিত হয়েছে NCP, তার সাথে যুক্ত এবং NCP কে প্রমোট করতে তারা যথেষ্ট ভূমিকা পালন করছেন। এবং এ কারণে প্রশ্ন উঠেছে NCP কিংস পার্টি হিসাবে সরকারের পৃষ্ঠপোষকতা পাচ্ছে। এই কারণে এই সরকারটিকে পুরোপুরি নির্দলীয় সরকার না বলে আংশিক দলীয় সরকার বলার যথেষ্ট সুযোগ তৈরি হয়েছে। এবং এই যে আংশিক দলীয় সরকার, যাদের নির্দলীয় চরিত্র ইতিমধ্যে বিঘ্নিত হয়েছে, এর দায় কিন্তু শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ঘাড়ে যাবে। আমাদের স্মরণ আছে পাঁচই আগস্টের পরে ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষের কাছে কোনো অল্টারনেটিভ সম্ভবত ছিল না প্রফেসর ইউনূস ব্যতীত, যাকে বাংলাদেশের সকল পক্ষ, সকল গোষ্ঠী মেনে নিয়ে প্রধান উপদেষ্টার দায়িত্ব দিতে অত্যন্ত আগ্রহী হয়ে তাকে দায়িত্ব দিয়েছিলেন। এবং তিনি উপদেষ্টা হিসেবে বেশ কিছু প্রথিতযশা লোককে তার সরকারে অন্তর্ভুক্ত করেছেন। এটি যেমন প্রশংসাযোগ্য, একই সঙ্গে তিনি ওই সময়ে তিনজন ছাত্র উপদেষ্টাকে তার উপদেষ্টা হিসাবে গ্রহণ করেছিলেন, যেটি ওই সময়ের প্রেক্ষাপটে পরিস্থিতির কারণে কোনো প্রশ্ন ওঠেনি, কারণ এই ছাত্ররা আন্দোলন সংগ্রামে একটি দৃশ্যমান বড় ভূমিকা রেখেছেন। কিন্তু ঘটনা পরস্পরায় দিন থেকে দিন যাওয়ার এই যে প্রেক্ষাপট, প্রায় এক বছর হতে চলল এই অন্তর্বর্তীকালীন সরকারের, এর মধ্যে তরুণদের নেতৃত্বে একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে, যেটির দায়িত্ব নেওয়ার জন্য সরকারের ওই সময় তথ্য উপদেষ্টার দায়িত্ব পালন করা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করে NCP র আহ্বায়কের দায়িত্ব গ্রহণ করলেন। এটি নিয়ে কোনো বিতর্ক করার সুযোগ নাই, বরঞ্চ এটিকে নাহিদের ভূমিকাকে প্রশংসা করার যথেষ্ট সুযোগ আছে। কিন্তু নাহিদ যেদিন পদত্যাগ করে দায়িত্ব গ্রহণ করতে যান, সেদিন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যিনি প্রধান উপদেষ্টাকে রিপ্রেজেন্ট করেন, তিনি কোনো ব্যক্তি নন, তিনিও একটি প্রতিষ্ঠান, তিনি সুউচ্চ প্রত্যাশা ব্যক্ত করেছিলেন যে নাহিদ বাংলাদেশের একদিন প্রধানমন্ত্রী হতে পারে। এটি তার ব্যক্তিগত প্রত্যাশা হতেই পারে, কিন্তু সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দায়িত্ব পালন করে তিনি প্রকাশ্যে এই কথা বলতে পারেন না, তাহলে সরকারের নির্দলীয় চরিত্র ক্ষুণ্ণ হয়। এই সরকারের প্রেস সচিব গত কয়েকদিন আগে তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্ট দিয়েছেন এমন যে তিনি NCP র এই যে পদযাত্রা চলছে দেশব্যাপী, এটিকে তিনি এনকারেজ করেছেন। তিনি সাংবাদিকদের আহ্বান করেছেন যে NCP র এই পদযাত্রায় যেন সাংবাদিকরা এই তরুণদের সঙ্গে সামিল হয় এবং তাদের অনুকূলে তাদের লেখনী তুলে ধরে, কারণ তিনি দাবি করেছেন NCP র এই পদযাত্রা শুধুমাত্র একটি নিছক রাজনৈতিক কর্মসূচি নয়, এটি নাকি ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পাল্টে দেওয়ার মতো একটি ঘটনা। এই যে তার উচ্ছ্বাস, এই যে তার সাংবাদিকদেরকে ইনফ্লুয়েন্স করা, NCP র পক্ষে প্রচারণা করা, এটিও সরকারের প্রেস সচিব হিসাবে, সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব হিসেবে তিনি এটি পারেন না। এটি সরকারের নির্দলীয় চরিত্র ক্ষুণ্ণ হয়। তিনি নিজে সাংবাদিক হলে তিনি নাকি এই পদযাত্রায় দেশের এ প্রান্ত থেকে এ প্রান্ত ছুটে বেড়াতেন, নিশ্চয়ই তার সেই সুযোগ আছে। নাহিদের পদাঙ্ক অনুসরণ করে তিনি পদত্যাগ করে এই তরুণদের পাশে গিয়ে দাঁড়ান, সারা দেশ তিনি ভ্রমণ করুন, কারও কোনো আপত্তি নাই। কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দায়িত্ব পালন করে, পদমর্যাদা ভোগ করে, আর্থিক এবং অন্যান্য সুবিধা গ্রহণ করে আপনি একটি রাজনৈতিক দল যারা অন্যের অন্যদের আবার প্রতিদ্বন্দ্বী, তাকে পৃষ্ঠপোষকতা দেবেন, প্রমোট করবেন, এটি সরকারের দলীয় চরিত্র মধ্যে সরকার প্রবেশ করে, নির্দলীয় চরিত্র ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। একই সাথে সরকারের আর একজন উপদেষ্টা যিনি একেবারে প্রায় শুরু থেকে বিতর্কিত, যার আচার আচরণ, হাব ভাব, কথাবার্তা এটি কোনো কারণেই পদমর্যাদার সঙ্গে মানানসই নয়। তা তিনি বয়সে তরুণ, তিনি অভিজ্ঞতায় ঘাটতি থাকতে পারে, কিন্তু তার আচরণে যদি অশুদ্ধতা থাকে এবং সেটা যদি একটার পর একটা ঘটে, তাহলে তিনি ওই দায়িত্ব পালনের উপযুক্ত নয়, এমন প্রশ্ন করা নিশ্চয়ই কোনো কারণেই অপরাধ হবে না। ক্রীড়া পরিষদে তিনি দেশের প্রথিতযশা ক্রীড়াবিদদের সঙ্গে, ক্রীড়া সংগঠকদের সঙ্গে যে আচরণ করেছেন সেটি মানুষ ভালোভাবে নেয়নি, ধরে নেওয়া হয়েছিল তখন তার অভিজ্ঞতা কম। এই দশ মাস এগারো মাসে তিনি তো যথেষ্ট অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়েছেন। হ্যাঁ, তিনি নেতিবাচক অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়েছেন, এটি আমরা ধরে নিচ্ছি, কারণ তার পিতা একজন স্কুল শিক্ষক, তিনি যে মন্ত্রণালয়ের উপদেষ্টা সেই মন্ত্রণালয়ের একটি ডিপার্টমেন্টে তিনি লাইসেন্স করেন ঠিকাদারি কাজ করার জন্য। এটি নিশ্চয়ই স্বাভাবিক ঘটনা না। পরে তিনি বলেন তার পিতা ভুল করেছে। একই সাথে তিনি বিমানবন্দরে অস্ত্রের ম্যাগাজিন সহ তিনি যখন ধরা পড়লেন, তখন তিনি ম্যাগাজিনটি প্রোটোকল অফিসারকে দিয়ে তিনি যথারীতি বিদেশ যাত্রায় গেলেন। আমরা প্রায়শই ইউরোপ বা উন্নত গণতান্ত্রিক দেশের উদাহরণ দিই। উন্নত গণতান্ত্রিক দেশে তো উনি ওই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে যেতেন, কিংবা অ্যাটলিস্ট সফর শেষে ফিরে এসে এই ঘটনার দায় দায়িত্ব নিয়ে তিনি পদত্যাগ করতেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেবলমাত্র এটি তার ভুলবশত আচরণ এমনটি বলেই পার পেয়েছেন, সরকারও তাকে প্রশ্রয় দিচ্ছেন। তিনি সহ আরও ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের পদত্যাগের দাবি তোলা হয়েছে যুক্তিসঙ্গত কারণে, কিন্তু সেই দাবি প্রফেসর ইউনূস কর্ণপাত করেন নাই। এমনকি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, একটি বড় ধরনের মন্ত্রণালয়, সবচেয়ে বেশি কাজের মন্ত্রণালয়, সেখান থেকে এই তরুণ অনভিজ্ঞ উপদেষ্টাকে সরিয়ে অন্য কোনো মন্ত্রণালয় দিতেও তিনি পারতেন, সেটিও তিনি করেন নাই। এখন যদি কেউ অভিযোগ তোলেন যে প্রফেসর ইউনূসই এই নবগঠিত রাজনৈতিক দলকে যারা প্রমোট করছেন তাদেরকে তিনি প্রশ্রয় দিচ্ছেন, তাহলে সরকারের নির্দলীয় ভাবমূর্তি কোথায় যায়? এটি কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে। আমরা নাগরিকরা এ নিয়ে সন্দিহান। একই সাথে তথ্য উপদেষ্টা হিসেবে এখন যিনি দায়িত্ব আছেন মাহফুজ, তাকে কিন্তু NCP র আদর্শিক নেতা মনে করা হয় এবং মনে করাটা কোনো বায়বীয় কারণে না। এটি যদি বলেন যে না এটি সঠিক নয়, তাহলে বলতে হবে যে আমরা বাংলাদেশে বায়বীয় অবস্থান করি, আমরা জানি না, শুনি না, বুঝি না। মাহফুজ NCP র আদর্শিক নেতা, মাহফুজেরও NCP সংগঠনে কাজ করার সুযোগ আছে, কিন্তু সরকারের উপদেষ্টার সমস্ত সুযোগ সুবিধা পদমর্যাদা ভোগ করে সরকারি ক্ষমতা ব্যবহার করে তিনি কোনো রাজনৈতিক দলকে প্রশ্রয় দেবেন, পরামর্শ দেবেন, কাজ করতে সেই সংগঠন শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য কাজ করবেন, এটি হতে পারে না। একই সাথে লক্ষ্য রাখবেন, এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি মাত্র দুই একদিন আগে মিটফোর্ডের ওই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পরে ফেসবুকে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন তার নিজস্ব ভেরিফাইড ফেসবুকে। সেখানে তিনি লিখেছেন, প্রস্তর যুগে স্বাগতম, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেবেন না, ধন্যবাদ। এটি অত্যন্ত মানে এক অর্থে ভালো কথা, কিন্তু তিনি একটি রাজনৈতিক দলকে অভিযুক্ত করার প্রয়াসে তিনি এই পোস্টটি দিয়েছেন। এই পোস্ট যদি উনি দেন, প্রস্তর যুগে যদি স্বাগতম জানান, তাহলে তো উনি এবং ওনার সরকারের পদত্যাগ করা উচিত, কারণ ওনার সরকার দায়িত্বে থাকা অবস্থায় এই আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। bnp তো এই অপকর্মের দায় নেয়নি, প্রথম থেকেই তারা অ্যাকশানে গেছেন এবং তার শীর্ষ নেতা জনাব তারেক রহমান তিনি নিজে বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চালায় কে? সরকার চালায়, bnp তো চালায় না। তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটলে সেটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব কার? একশো ভাগ সরকারের। সেক্ষেত্রে সরকারের ব্যর্থতায় তো দায় সরকারের। একশো গজ দূরে মিটফোর্ডের ওই ঘটনার একশো গজ দূরে আনসার বাহিনীর ক্যাম্প, কেন আনসার বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা নেয়নি? পনেরো বিশ মিনিট ধরে নাকি এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। এই প্রশ্ন যদি ওঠে, তার দায় তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার সরকার প্রধানের। ফলে এই যে রাজনৈতিক ভূমিকা, আবার দেখেন মিলান, যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে, ncp সহ জামাত সহ কয়েকটি রাজনৈতিক দল স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চায় কিংবা স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চায়। হিসাব যদি কেউ মেলায়, স্থানীয় সরকারের উপদেষ্টা হিসেবে মন্ত্রীর মর্যাদার দায়িত্ব থাকা অবস্থায় স্থানীয় সরকার নির্বাচনটি হলে ncp এবং তার সাথে বর্তমানে যারা মিত্র আছেন জামাত সহ অন্যরা, তারা বিশেষ সুবিধা গ্রহণের জন্যই এই দাবি সামনে আনছেন এবং জাতীয় নির্বাচনকে পিছিয়ে দিয়ে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই কাজ করছেন কিনা, এই প্রশ্ন যদি কেউ তোলেন তাকে অপরাধী বলার তো কোনো সুযোগ নাই। সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সরকারের নির্দলীয় চরিত্র এটি যেন কোনো কারণে নষ্ট হয় সেটি কিন্তু দেশের ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ। এ ব্যাপারে নিশ্চয়ই সরকার এই আংশিক দলীয় সরকার এই চরিত্রের বাইরে এসে পুরোপুরি নির্দলীয় সরকারের চরিত্র ধারণ করবেন, এটিই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।